বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা কমন প্রশ্ন ও উত্তর পার্ট-তিন। আজ জানব দশটি প্রশ্ন ও তার উত্তর। চলুন শুরু করা যাক। একুশ, সর্বশেষ কবে বাংলাদেশের সামরিক শাসন জারি হয়? উত্তর উনিশশো বিরাশি সালে। বাইশ, বাংলাদেশের সশস্ত্র বাহিনী স্টাফ কলেজ কোথায় অবস্থিত? উত্তর ঢাকা মিরপুর। তেইশ, Inter Service Selection Board I S S B কি? উত্তর সামরিক বাহিনীতে নিয়োগ ও বাছাই বোর্ড। চব্বিশ, টাস্ক ফোর্স কি? উত্তর সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিত দল। পঁচিশ, সেনাবাহিনীতে প্রথম মহিলা কমিশনপ্রাপ্ত অফিসার নিয়োগ করা হয় কত সালে? উত্তর দুই হাজার সালে। ছাব্বিশ, সেনাবাহিনী দ্বারা পরিচালিত সন্ত্রাস দমন অভিযান কি নামে পরিচিত? উত্তর অপারেশন ক্লিন হার্ট। সাতাইশ, দুই হাজার পাঁচ সালে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে কর্মরত নয়জন সেনা সদস্য কোন দেশে মারা যায়? উত্তর কঙ্গো ইতুরি প্রদেশে। আঠাইশ, বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের পদ কি? উত্তর জেনারেল। উনতিরিশ, ফুটবলের রাজা কে? উত্তর ফুটবলের রাজা পেলে। তিরিশ, বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার কে? উত্তর সাকিব আল হাসান। বর্তমান বাংলাদেশে কতটি জেলা রয়েছে? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখি এ বিষয়ে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন। নেক্সট ভিডিও পার্ট চার দেখতে চোখ রাখুন Army man ইউটিউব চ্যানেলে। বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবার বিভিন্ন রকমের প্রশ্নের উপর ভিত্তি করে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন নিয়ে এই ভিডিও সিরিজটি তৈরি করেছি। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নের সিরিজটিতে থাকবে একশোটি প্রশ্ন এবং একশোটি প্রশ্নের উত্তর। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সিরিজটি পরবর্তীতে কন্টিনিউভাবে দেখতে থাকুন। ধন্যবাদ।